একাকিত্ব উপভোগ করতে শিখুন। পৃথিবীর সবচাইতে সুখী মানুষের তালিকায় আপনিই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? ভালো আছেন তো সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে রান্না করব মস্ত বড় একটা লাউ। তা আবার কি দিয়ে জানেন তো? বড় মাছ দিয়ে। বড় লাউ যদি বড় মাছ দিয়ে না রান্না করি তাহলে কি ভালো লাগবে? তাই আর কি। তো আমি কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে লাউ রান্না করব মাছ দিয়ে, এর আগে কখনোই আমি রান্না করিনি। তাই আমি সুন্দর করে লাউটাকে কেটে কুটে ধুয়ে নিব এখন। এখন আমি মাছগুলাকে সুন্দর মতো ভেজে নিব হলুদ মরিচ লবণ দিয়ে। এখন কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে পরিমাণ মতো মশলাগুলো আমি দিয়ে দিব, হলুদ মরিচ, ধনিয়া, একটু জিরে আর হচ্ছে লবণ দিয়ে ভালো মতো ভেজে পানি দিয়ে দিব। তো ভালো মতো কষিয়ে এখন লাউটা দিয়ে দিব। কষানো হয়ে গেলে আমি পাশের চুলায় গরম পানি বসিয়েছি, সেই গরম পানিটা দিয়ে দিব। কাঁচামরিচগুলো ফালি করে রেখে দিচ্ছি। তরকারিটা নামানোর আগ দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে নিব। ভেজে রাখা মাছগুলো বিছিয়ে দিলাম। তো এখানে যে আমি প্লেটগুলি ধুয়ে রেখেছিলাম সেগুলি একদম শুকিয়ে গেছে, তাই এগুলাকে জায়গা মতো রেখে দিলাম। এই তো বলক চলে আসছে, এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। এই তো আমার রান্না কমপ্লিট।